আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে তোমাদের আরও একবার স্বাগতম। সতেরোতম অধ্যায়ে পরিসংখ্যানের এটি পঞ্চম পার্ট। পঞ্চম পার্টে থাকছে তিনশত চুয়াল্লিশ পৃষ্ঠার পনেরো নং প্রশ্নের সমাধান। পনেরো নংয়েও একটি সৃজনশীল প্রশ্ন রয়েছে। আমরা প্রথমে উদ্দীপকটি পড়ে নেই। পনেরো নম্বর, বাউন্ন সপ্তাহের তাপমাত্রা ডিগ্রি সেলসিয়াস এককে নিম্নরূপ। এর সামনে আরও কিছু লেখা আছে, আমি সেই লেখাটা লিখিনি। এখানে বাউন্নটাও তথ্য বা উপাত্ত দেওয়া আছে, বাউন্নটা উপাত্ত, বাউন্নটা সংখ্যা দেওয়া আছে। এই এখান থেকে আমাদের যে প্রশ্নের উত্তর করতে হবে সেটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে শ্রেণীর সংখ্যা নির্ণয় করো। ক নাম্বারে শ্রেণী সংখ্যা নির্ণয় করতে বলেছে। আমরা এই অধ্যায়ের শুরুতেই কিভাবে পরিসর, কিভাবে শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হয় সে সম্পর্কিত একটি প্রশ্নের সমাধান করেছিলাম। তো এখানে আবারও সেই ধরনের কোশ্চেন আমরা সমাধান শুরু করছি। পরিসরের সূত্রটা আগে লিখে নিলাম। পরিসরের সূত্র হচ্ছে সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ হচ্ছে এক। এই যে উপাত্তগুলো আছে এর ভিতর থেকে ছোট সংখ্যাটা এবং বড় সংখ্যাটা খুঁজে বের করতে হবে। যদি আমরা এই ছোট এবং বড় সংখ্যা খুঁজে বের করতে ভুল করে ফেলি তাহলে কিন্তু অঙ্ক ভুল হয়ে যাবে। তো এখানে সর্বোচ্চ মান আছে বিয়াল্লিশ আর সর্বনিম্ন মান মানে ছোট সংখ্যাটা হচ্ছে সাত। বিয়াল্লিশ থেকে সাত বাদ দিলে পঁয়ত্রিশ, তার সাথে এক যোগ দিলে ছত্রিশ। এটা আমরা বের করলাম পরিসর। আমাদের কি কোথাও পরিসর নির্ণয় করতে বলছে? কোথাও কিন্তু বলেনি। কিন্তু পরিসরটা কেন করলাম? পরিসর এই জন্য করলাম, শ্রেণী সংখ্যার সূত্র হচ্ছে পরিসর ভাগ শ্রেণীব্যাপ্তি। শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরতে বলছে, এই জন্য আমরা লিখে নিলাম শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে শ্রেণীর সংখ্যা, পরিসর ভাগ শ্রেণীব্যাপ্তি। তো এই পরিসরটা আগে না বের করলে এখানে কোথা থেকে বসাইতাম? তো আমরা বসাই, মান বসাই। পরিসর হচ্ছে ছত্রিশ, শ্রেণীব্যাপ্তি পাঁচ। ছত্রিশকে পাঁচ দ্বারা ভাগ দিলে সাত দশমিক দুই। আমরা জানি শ্রেণীর সংখ্যা কখনো ভগ্নাংশ হতে পারে না। সাত আসছে, তারপরে দশমিক, দশমিক আসার কারণে সাতের সাথে এক বাইরে আমরা আট লিখব। এটাই উত্তর। অতএব নির্ণেয় শ্রেণী সংখ্যা এইট। খ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। প্রদত্ত উপাত্তসমূহকে সারণী আকারে প্রকাশ করে সারণী থেকে গড় নির্ণয় করো। দুটি কোশ্চেন করতে হবে। অষ্টম শ্রেণীতে তোমরা এ ধরনের কোশ্চেনের সমাধান করেছিলে। প্রথমে আগে এটাকে সারণীভুক্ত করতে হবে বা সারণীবদ্ধ করতে হবে, সেইখান থেকে আবার গড় নির্ণয় করতে হবে। তো আমরা এখানে একটা সারণীর থেকেই দুটো প্রশ্নের উত্তর করব। আমরা ইতিমধ্যে গণসংখ্যা নিবেশন সারণীতে যে কয়েকটা ধাপ ছিল তার দুটি ধাপ কিন্তু সম্পাদন করেছি ক নম্বরে। এখানে আর আমরা পরিসর এবং শ্রেণীর সংখ্যা নির্ণয় করব না, আমরা সরাসরি সারণী অঙ্কন করতে যাচ্ছি। গড় নির্ণয়ের জন্য সারণী লিখলাম, যদিও গণসংখ্যা নিবেশনও থাকবে। তো আমরা শ্রেণীর সংখ্যা পেয়েছিলাম হচ্ছে আট, এজন্য এখানে আমরা দশটা সারি দিলাম। আর গড় কোন পদ্ধতিতে নির্ণয় করতে হবে তা বলা নাই, আমরা গাণিতিক গড়ও নির্ণয় করতে পারি, আবার সংক্ষিপ্ত পদ্ধতিতেও নির্ণয় করতে পারি। তো আমরা যেটা সহজ সেটাই করব, কেন আমরা জটিলতার দিকে যাব। প্রথম কলামে আমরা লিখব শ্রেণী ব্যাপ্তি, তারপরের ঘরে ট্যালি লিখতে হবে। এখানে যেহেতু আমরা গণসংখ্যা নির্ণয় করব এবং গড় নির্ণয় করব, এজন্য লিখলাম মধ্যমান। মধ্যমানটা শ্রেণী ব্যাপ্তির কাছাকাছি রাখলাম, কারণ শ্রেণী ব্যাপ্তি থেকেই মধ্যমান নির্ণয় হবে। তারপরে ট্যালি, তারপরে গণসংখ্যা, আর এখানে এফ আই এবং এক্স আই, অর্থাৎ গণসংখ্যার মান এবং মধ্যমান গুণন করে এই কলামটা পূরণ করব। শ্রেণী ব্যাপ্তি আমরা এর আগের একটা অঙ্কে বলেছিলাম রাউন্ড ফিগার নিতে, অর্থাৎ এখানে সর্বনিম্ন সংখ্যা আছে হচ্ছে সাত, আমরা চাইলে পাঁচ থেকেও নিতে পারি, কিন্তু আবার খেয়াল রাখতে হবে পাঁচ থেকে নিয়ে এখানে আমাদের যে সর্বোচ্চ সংখ্যা আটটা শ্রেণীতে শ্রেণী ব্যবধান নিয়ে ওই সর্বোচ্চ সংখ্যা পর্যন্ত যায় কিনা। যা আমি এখানে পাঁচ থেকে শুরু করলাম আর এটার ভিতরে সর্বোচ্চ সংখ্যা বিয়াল্লিশ, কিন্তু এখানে যা একচল্লিশ পর্যন্ত হয়ে গেল, তখন কিন্তু আবার ঝামেলা হয়ে যাবে। এজন্য একটু খেয়াল রাখবা যে পাঁচ দশ এই ধরনের সংখ্যাই নেবা নাকি যে সংখ্যাটা ক্ষুদ্রতম ওইটার থেকে নেবা। এখানে আমি সর্বনিম্ন যে সংখ্যা ওটার থেকে শ্রেণী ব্যাপ্তি শুরু করছি, আর এখানে আমরা তৈরি করব বিচ্ছিন্ন শ্রেণী। তাহলে সর্বনিম্ন সংখ্যা আছে সাত, সাত থেকে পাঁচ পর্যন্ত গুণে যাও, সাত সহ সাত আট নয় দশ এগারো। তাহলে আমরা প্রথম শ্রেণীটা লিখতে পারি সাত থেকে এগারো, পরের শ্রেণী বারো থেকে ষোলো, এইভাবে ছেচল্লিশ পর্যন্ত লেখা যাবে। তারপর মধ্যমান, মধ্যমানের সূত্র হচ্ছে শ্রেণীর নিম্নসীমা যোগ উচ্চসীমা ভাগ হচ্ছে দুই। তাহলে এখানে নিম্নসীমা সাত, তার সাথে এগারো যোগ দিতে হবে, সাত এগারো যোগ দিলে কত হয় আঠারো, আঠারোকে দুই দ্বারা ভাগ দিলে নয়। তাহলে আমরা প্রথম ঘরের মধ্যমান পাচ্ছি নয়, আর তারপরে শুধু পাঁচ যোগ করে যাব, নয় চোদ্দ উনিশ চব্বিশ উনত্রিশ চৌত্রিশ উনচল্লিশ চুয়াল্লিশ। আমাদের দুটি কলামের কাজ সম্পূর্ণ। এখন আমরা ট্যালি বসাবো। এর আগে ট্যালি বসানো শিখাইছিলাম। আমরা প্রথমে পঁয়ত্রিশ দেখতে পাচ্ছি, এখানে পঁয়ত্রিশকে কেটে দেব প্রশ্নে, কেটে দিয়ে পঁয়ত্রিশ এখানে দেখো কোন শ্রেণীতে অন্তর্ভুক্ত হবে, এই যে বত্রিশ থেকে ছত্রিশ, এটার ভিতরে পঁয়ত্রিশ যাবে, কারণ বত্রিশ এবং ছত্রিশ পর্যন্ত যে সংখ্যাগুলো তার মধ্যে আমরা পঁয়ত্রিশকে খুঁজে পাই। তো এই ঘরে আমরা একটা ট্যালি দেব। তারপরে তিরিশকে কাটবো, তিরিশ কোন শ্রেণীতে, এই যে সাতাশ থেকে একত্রিশ, এই ঘরে ট্যালি দেব। সাতাশ কাটবো, কেটে সাতাশের ঘরেটাই ট্যালি দেব। বিয়াল্লিশকে কাটবো, বিয়াল্লিশ কোন ঘরে, এই যে এই ঘরে এসে একটা ট্যালি দেবো। এইভাবে ট্যালি দিলে তোমাদের বাদ পড়ার সম্ভাবনা কম থাকবে এবং সময়ও কম লাগবে। তারপরে বিশ, এই যে আমরা এখানে বিশকে কাটবো, আর এখানে এসে খুঁজবো যে বিশ কোন শ্রেণীতে, বিশ হচ্ছে সতেরো থেকে একুশ, এই শ্রেণীতে একটা ট্যালি দেব। এইভাবে আশা করি তোমরা বাকি ট্যালিগুলো বসাতে পারবে। আমি এক নাগারে সবগুলো ট্যালি বসিয়ে নিচ্ছি। আর তারপরে আমরা পূরণ করব হচ্ছে গণসংখ্যার ঘরটা। গণসংখ্যা কিভাবে পূরণ করতে হয়, এই ট্যালি যতগুলো থাকবে আমরা গণসংখ্যাতে ট্যালির মান দেখে দেখে পূরণ করব। দেখো এখানে ট্যালি আছে পাঁচটা, আমরা পাঁচ লিখব। এখানে আছে একটা দুইটা তিনটা চারটা, এখানে আমরা চার লিখব। এখানে দশ আর একে এগারো, তারপরটাতে বারো, এখানে আছে আটটা ট্যালি, পাঁচটা, ছয়টা এবং একটা। গণসংখ্যার ঘরটাও সম্পূর্ণ হয়ে গেল। তারপরে সবগুলো গণসংখ্যা আমরা যোগ দেব। যোগ দিলে দেখতে পাচ্ছি ফিফটি টু, অর্থাৎ বাউান্নটা গণসংখ্যা আছে মোট। এখন এই ঘরটা এফ আই এক্স আই, এই মধ্যমান আর গণসংখ্যা গুণ করতে হবে। পাঁচ নং পঁয়তাল্লিশ, চোদ্দোর সাথে চার গুণন দিলে ছাপ্পান্ন, উনিশ আর এগারো গুণন দিলে দুইশত নয়, চব্বিশ আর বারো গুণন দিলে দুইশো আটাশি। এভাবে আমরা গুণ করে তারপর সবগুলো মান যোগ দেব। আর যোগফলকে লেখা হয় summation F I X I দ্বারা। আর এখানে যোগ করলে আমরা পাচ্ছি বারোশো আটাত্তর। আমাদের ছকের কাজ শেষ। গড় নির্ণয়ের জন্য এখন আমাদের এই summation F I X I লাগবে আর এন এর মান লাগবে। তো এখানে একটু জায়গা আছে, এটুকুতেই করি। তোমরা কিন্তু খাতাতে এত হিবিজিবি করে করবে না, একই পৃষ্ঠা থেকে যেন আমি তোমাদের সবকিছু বুঝাইতে পারি এজন্যে সবগুলো এক পৃষ্ঠাতেই যেন সব মান থাকে, এজন্য একটু হিবিজিবি করে কিন্তু আমি লিখে নিচ্ছি। তো এখানে আমরা গড়ের সূত্র লিখি, নির্ণয় গড় summation F I X I divided N. মান বসাও, এফ I x I এর মান বারোশো আটাত্তর ভাগ বাউন্ন, ভাগ দিলে আমরা পাচ্ছি চব্বিশ দশমিক পাঁচ আট। অতএব নির্ণয় গড় চব্বিশ দশমিক পাঁচ আট। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরই সাথে আমাদের খ নং প্রশ্নের সমাধান শেষ। এখন আমরা গ নংয়ে চলে যাচ্ছি। উপরে প্রাপ্ত সারণী ব্যবহার করে আয়তলেখ অঙ্কনের মাধ্যমে প্রচুরক নির্ণয় করো। গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, যদিও পরীক্ষাতে কম আসে। তো যাই হোক, এ ধরনের কোশ্চেন বিগত দিনগুলোতে খুব একটা বোর্ডে আসেনি, তো কোনোদিন যা আসবে না সেটা কিন্তু বলা যাবে না। আয়তলেখ আয়তলেখ থেকে প্রচুরক নির্ণয় করতে হবে। তো আমরা প্রথমে আগে আয়তলেখ অঙ্কন করব। এর আগে টিউটোরিয়ালেই কিন্তু আমরা চোদ্দ নম্বর অঙ্কে আয়তলেখ অঙ্কন করা শিখেছিলাম। একটু আগে আমরা সারণী তৈরি করেছি, সেই সারণী থেকে আয়তলেখ অঙ্কন করব। আর আয়তলেখর জন্য আমাদের অবিচ্ছিন্ন শ্রেণীসীমার প্রয়োজন হয়। তো আমি প্রথমে অবিচ্ছিন্ন শ্রেণীর সারণী তৈরি করে নিচ্ছি। প্রথমে শ্রেণী ব্যাপ্তি, অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি, গণসংখ্যা। শ্রেণী ব্যাপ্তি এবং গণসংখ্যা খ নংয়ে যেগুলো পেয়েছিলাম সেগুলোই বসিয়ে নিলাম। এখন অবিচ্ছিন্ন কিভাবে করতে হবে দেখো, এখানে আছে সাত। অবিচ্ছিন্ন করার জন্য ছোট মান থেকে শূন্য দশমিক পাঁচ বিয়োগ করব আর বড় মানের সাথে শূন্য দশমিক পাঁচ যোগ দেব। সাত থেকে দশমিক অর্থাৎ শূন্য দশমিক পাঁচ বিয়োগ দিলে থাকে ছয় দশমিক পাঁচ, আর এগারোর সাথে যোগ দিলে এগারো দশমিক পাঁচ। এটা না বুঝলে পরেরটা বোঝো। বারো থেকে বিয়োগ দাও শূন্য দশমিক পাঁচ, তাহলে কত হবে এগারো দশমিক পাঁচ, আর ওই শূন্য দশমিক পাঁচ আবার ষোলোর সাথে যোগ দিতে হবে, তাহলে হয় এটা। এইভাবে বাকি শ্রেণীগুলোও তোমাদের বের করে নিতে হবে। এখন আমরা একটা গ্রাফ পেপার নিলাম। এটার ব্যাখ্যা যে এখন যেভাবে বলছি পরবর্তীতে কিন্তু ব্যাখ্যা লিখতে হবে, যেহেতু এখানে আর জায়গা নেই তাই কিন্তু এখানে আর দেখানো সম্ভব না। আমরা গ্রাফ পেপারে উভয় দিকে এক্স অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর একটা করে ঘর ফাঁকা রাখবো, কারণ এখান দিয়ে আমাদের কিছু তথ্য অন্তর্ভুক্ত করতে হবে। তো এখানে এটাকে যেহেতু মূল বিন্দু নেব, এখান দিয়ে আমরা একটা রেখা অঙ্কন করে নেব। এটাকে এক্স অক্ষ ধরে নেওয়া হলো, এক্স অক্ষ, আর উপরের দিকে এটা হচ্ছে ওয়াই অক্ষ। আর এদের মূল বিন্দু এক্স এবং ওয়াই অক্ষ যেখানে ছেদ করলো এই বিন্দুতে, এটা হচ্ছে মূল বিন্দু, মূল বিন্দু হচ্ছে জিরো। এটা হচ্ছে শূন্য রেখা, এখানে এক্স অক্ষ বরাবর শূন্য, ওয়াই অক্ষ বরাবর এখানে হচ্ছে শূন্য। তারপর আমরা এদিকে গণসংখ্যা বসাই। দেখো সর্বোচ্চ গণসংখ্যা হচ্ছে বারো, তো আমরা এখানে এক একক করে নিয়ে পনেরো পর্যন্ত যাই। এখান থেকে শূন্য থেকে এ পর্যন্ত ছোট ছোট ঘর পাঁচটা আছে, তাহলে এখানে হচ্ছে পাঁচ, দশ, তারপরে হচ্ছে পনেরো। আর এদিকে আমরা বসাবো অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি, এটা লিখে নেই গণসংখ্যা। আর এদিকে বসবে হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, কোনটাই অবিচ্ছিন্ন, ছয় দশমিক পাঁচ, তারপরে এগারো দশমিক পাঁচ, ষোলো দশমিক একুশ, ছাব্বিশ, এইভাবে ছেচল্লিশ দশমিক পাঁচ পর্যন্ত আমরা বসিয়ে নেব। এটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, এদিকে একটু পরে লিখে দিচ্ছি। তারপরে দেখো এখন আমরা আয়তলেখ অঙ্কন করব। আয়তলেখর মানেটা কি? আমাদের প্রথম শ্রেণী ছয় দশমিক পাঁচ থেকে এগারো দশমিক পাঁচ পর্যন্ত, এটার গণসংখ্যা কত? পাঁচ। তা আমরা এখানে একটা পাঁচ একক গিয়ে একটা আয়তক্ষেত্র অঙ্কন করব। তো এখান থেকে যদি এই পর্যন্ত যাই তখন আমাদের পাঁচ হবে। তোমরা স্কেল দিয়ে পেন্সিল ব্যবহার করে সুন্দর করে গ্রাফে তোমরা এরকম দাগ দিয়ে দিবা, এই ঘর পূরণ করার দরকার নেই, আমি তোমাদের বোঝার সুবিধার জন্য ঘর ভরাট করে দিচ্ছি। তাহলে প্রথম গণসংখ্যা আমরা বসিয়ে ফেলেছি, পরেরটাতে চার, তার মানে এখান থেকে এক ধাপ নিচে বসবে, এই যে পর্যন্ত চার হয়ে গেল। তারপরে হচ্ছে এগারো, এগারো এই যে দশ থেকে এক ঘর উপরে, তারপরে বারো আরও এক ঘর উপরে, তারপরে আট, এটা আবার নিচে নামবে, দশ থেকে দুই ঘর নিচে, পাঁচের জন্য এটা হচ্ছে ছয়ের জন্য, আর একের জন্য আমরা আয়তলেখ বা আয়তক্ষেত্র বসিয়ে নিলাম। আমাদের আয়তক্ষেত্র বা আয়তলেখ অঙ্কন করা শেষ, কিন্তু এখান থেকে আবার আমাদের প্রচুরক নির্ণয় করতে হবে। তো এদিকে ছয় দশমিক পাঁচের পূর্বের শ্রেণী বোঝার জন্য আমরা এখানে কাটা চিহ্ন ব্যবহার করব। তারপর যে কাজটা করতে হবে, এখানে কিন্তু আমরা শ্রেণী ব্যাপ্তি ব্যবহার করেছি। এখন আমরা প্রচুরক নির্ণয় করব। প্রচুরক নির্ণয়ের জন্য সবচেয়ে বড় আয়তক্ষেত্র কোনটা? দেখো এই যে এটা, এই যেখানে নীল রঙের যে আয়তক্ষেত্র, এটাই হচ্ছে সবচেয়ে বড়, এটার গণসংখ্যা হচ্ছে বারো। তার মানে এই একুশ দশমিক পাঁচ থেকে ছাব্বিশ দশমিক পাঁচ এর মধ্যেই আমাদের প্রচুরক বিদ্যমান। এখন এখান থেকে কিভাবে প্রচুরক নির্ণয় করব? প্রথমে এই আয়তক্ষেত্রটার আমরা নাম নির্ধারণ করব। এ বি সি টি দ্বারা এই আয়তক্ষেত্রটাকে নির্দিষ্ট করে নিলাম। তারপর এর পাশাপাশি যে দুটি আয়তক্ষেত্র থাকবে, এই যে একটা লালটা আর এই সবুজটা, এগুলো এই পূর্বের বা আমাদের বড় আয়তক্ষেত্রটাকে যেখানে এসে এই কোণাগুলোতে আমাদের একটা নাম দিয়ে দিতে হবে। এখানে আমি দিলাম হচ্ছে ই বিন্দু। ই দ্বারা এই লাল এই নীলকে যেখানে ছেদ করেছে বা এই কোণাতে হচ্ছে ই বিন্দু, আর এই কোণাতে দিয়ে নিলাম হচ্ছে এফ বিন্দু। এখন যে কাজটা করতে হবে, এগুলোকে যোগ করতে হবে। এ থেকে এফ, ডি থেকে ই আমরা যোগ করব। এই এ কোণা থেকে এফ কোণা যোগ, ডি কোণা থেকে ই কোণা যোগ করে দেব। তারপর এই রেখা দুটি এ এফ এবং ইডি পরস্পরকে যে বিন্দুতে ছেদ করলো, এই যেখানে ছেদ করে, এটার নাম দিয়ে দিলাম হচ্ছে পি। এখন পি থেকে এই বিসির উপরে একটা লম্ব অঙ্কন করতে হবে, পি থেকে এক্স অক্ষের উপরে একটা লম্ব। তো আমরা এখানে সোজা একটা দাগ দিয়ে দিলাম, সাদা রং ব্যবহার করেছি যেন আমরা সহজেই বুঝতে পারি। দেখো এটা কোথায় এসে ছেদ করলো এক্স অক্ষের সাথে, এখানে আমরা পি বিন্দু থেকে পি এম লম্ব অঙ্কন করলাম। আর এখানে দেখো এটা হচ্ছে আমাদের একুশ দশমিক পাঁচ, তারপরে এখানে এক পর্যন্ত হচ্ছে আরো পাঁচ বৃদ্ধি পাবে, তো এক ঘরে দিকে গেছে, তার মানে আমরা প্রচুরক হিসাবে কত পাচ্ছি, এখানে একুশ দশমিক পাঁচ, এই ছোট্ট এক ঘর গেলে এক একক, তাহলে বাইশ দশমিক পাঁচ, আরও এক ঘর গেলে তেইশ দশমিক, চব্বিশ দশমিক পঁচিশ, তারপরে হবে ছাব্বিশ দশমিক পাঁচ। ছোট্ট এক ঘর গিয়েই কিন্তু এখানে আমরা মিল দেখতে পাচ্ছি। তাহলে এখানে আমরা প্রচুরক হিসেবে নির্ণয় করতে পারি বাইশ দশমিক পাঁচ। আয়তলেখ থেকে প্রচুরক নির্ণয় করতে গেলে সবার উত্তর কিন্তু একই নাও হতে পারে, সামান্য কিছু কম বেশি হতে পারে। এর মানে যে তোমাদের অঙ্ক ভুল যাবে তা কিন্তু না, যে যেভাবেই করো নিয়ম যদি ঠিক থাকে মানের একও কম বেশি হবে না, এই দশমিক চার পাঁচ এরকম কম বেশি হতে পারে। তো আমরা এখন এটার ব্যাখ্যাটা লিখব। অঙ্কনের বিবরণ। মনে করি ছক কাগজে এক্স অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম বর্গগুলোকে এক একক ধরে শ্রেণীব্যাপ্তি, ওয়াই অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম বর্গগুলোকে এক একক ধরে গণসংখ্যার জন্য বিন্দু বসাই। যদিও আমরা বিন্দু আমরা বসাই নাই, সরাসরি আয়তক্ষেত্রে অঙ্কন করে দিয়েছি এবং প্রতিটি শ্রেণীর বিন্দুগুলো দ্বারা আয়তক্ষেত্র গঠন করি। আমি আমরা সরাসরি আয়তক্ষেত্রই গঠন করেছিলাম, ফলে আয়তলেখটি অঙ্কিত হলো। এখন আমাদের আয়তলেখ থেকে প্রচুরক অঙ্কন করতে হবে বা নির্ণয় করতে হবে। প্রচুরকের জন্য এই নিচের অংশটুকু। প্রচুরক শ্রেণীর আয়তক্ষেত্রটি হলো এবিসিডি। হয়েছে আমি প্রথমেই নীল রঙের যে আয়তক্ষেত্রটি সেটাকে কিন্তু এবিসিডি দ্বারা নির্দিষ্ট করেছিলাম এবং তার পাশাপাশি যে দুটি আয়তক্ষেত্র ছিল একটার কোনায় দিয়েছিলাম হচ্ছে এফ আর একটাতে ই। এখন এ এফ এবং ইডি যোগ করা হয়েছে। এখানে এ এফ ও ইডি পরস্পরকে পি বিন্দুতে ছেদ করেছে। পি বিন্দু থেকে এক্স অক্ষের উপর পি এম লম্ব অঙ্কন করি, ওই যে আমরা সোজা একটা একটা দাগ দিলাম সাদা রং দিয়ে, ওইটা যা এক্স অক্ষকে এম বিন্দুতে ছেদ করেছে। হিসাব করে দেখি এম বিন্দুর স্থানাঙ্ক আয়তক্ষেত্র গ্রাফ থেকে যদি মান নির্ণয় করতে হয় সেখানে স্থানান্তর ধারণা দরকার, যদিও এখানে বিস্তারিত আলোচনা করছি না। এম বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে বাইশ দশমিক পাঁচ।
মানে এইটাই হচ্ছে প্রচুরক। এই এম বিন্দুর স্থানাঙ্কের ভুজই হবে সংগৃহীত উপাত্তের প্রচুরক, অর্থাৎ নির্ণেয় প্রচুরক বাইশ দশমিক পাঁচ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জটিল ধরনের একটি অঙ্ক, কারণ এই ধরনের অঙ্কগুলো সচরাচর তোমরা করো না, তাই এটা যখন প্রথম করতে চাইবে তোমার তোমরা খাতা কলম নিয়ে বসবে এবং একাধিকবার প্র্যাকটিস করবা, দেখবা যে একটা সময় খুব সহজ মনে হবে। এরই সাথে আমাদের পরিসংখ্যানের তিনশত চুয়াল্লিশ পৃষ্ঠার সতেরো অনুশীলনীর যে কয়েকটা সৃজনশীল প্রশ্ন ছিল, মূল প্রশ্ন, সেগুলোর সমাধান কিন্তু শেষ হয়ে গেল। তোমরা যদি এই কয়েকটা অঙ্ক ভালোভাবে আয়ত্তে নিয়ে যাও তাহলে কিন্তু পরীক্ষাতে অন্তত সতেরো অধ্যায় থেকে যে কোশ্চেনগুলোই আসুক তোমরা কিন্তু ফুল মার্ক অ্যান্সার করতে পারবে। করার জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তোমাদের বলে দিই, একটু নোট করে নিতে পারো। এখানে মাঝে মধ্যে আসে কেন্দ্রীয় প্রবণতা কি, তোমরা পাঠ্য বইয়ে কেন্দ্রীয় প্রবণতা সম্পর্কে পাবে। তারপরে অনেক সময় আসে প্রচুরক মধ্যকের সূত্র নির্ণয় করো বা লেখো, এটা আসে। তারপরে আসে মধ্যক শ্রেণীর মধ্যমান অথবা প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো, এ ধরনের কোশ্চেনও আমরা অনেক সময় পেয়ে থাকি। অবিচ্ছিন্ন বা বিচ্ছিন্ন বা বিচ্ছিন্ন উপাত্ত যদি থাকে সেক্ষেত্রে প্রশ্ন আসে হচ্ছে পরিসর নির্ণয় করো অথবা শ্রেণী সংখ্যা নির্ণয় করো, অথবা কয়েকটা আট দশটা উপাত্ত দিয়ে বলতে পারে যে উপাত্তগুলোর মধ্যক নির্ণয় করো, যেগুলো আমরা অষ্টম শ্রেণীতে শিখেছিলাম। তারপরে আরও একটি কোশ্চেন আছে, একটা মধ্যমান দেওয়া থাকবে আর একটা নিম্ন সীমা অথবা উচ্চ সীমা দিয়ে তোমাদেরকে বলবে যে যদি নিম্ন সীমা থাকে তাহলে উচ্চ সীমা নির্ণয় করতে বলবে, আবার উচ্চ সীমা থাকলে নিম্ন সীমা নির্ণয় করতে বলবে। এই ধরনের কোশ্চেনগুলো মূলত ক নম্বরে এসে থাকে। আমি আপাতত মূল যে অঙ্কগুলো আছে সেগুলো শেষ করছি, পরবর্তীতে সৃজনশীল আকারে কোন ধরনের কোশ্চেনগুলো বিগত দিনে বোর্ডে এসেছিল সেগুলো নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। আর সেই টিউটোরিয়ালগুলো যদি তোমরা পেতে চাও তাহলে কিন্তু চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুল করবে না। বিদায় নিচ্ছি, তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।